এবার ওয়াক বিলের বিরুদ্ধে মামলা করছেন একজন হিন্দু বোন আপনার যত হিন্দু বন্ধু বান্ধব আছে সকলের কাছে পৌঁছে দিবেন এবং সঠিকটি জানাবার সুযোগ করে দিবেন আপনার একটি স্যারে আজকে সবাই সঠিকটি জানতে পারবে একজন মুসলিম হিসাবে আপনার এটা দায়িত্ব চলুন তিনি কি বলছেন আগে সেটা আমরা দেখেছি দেখে নি সাংবাদিকের সামনে বিল এটা আর্টিকেল ফোর্টিন এবং এটা আমরা সবাই ইকুয়াল আমরা সবাই এক আমরা বিচার ব্যবস্থা এবং আইনের চোখে হিন্দু মুসলমান শিখ জৈন সবাই এক অফ আইনটা কিন্তু সেটার বিরুদ্ধে যাচ্ছে আর্টিকেল টোয়েন্টি ফাইভ টু টোয়েন্টি নাইন যেটা আছে যে সবার নিজের নিজের ধর্ম ফলো করার অধিকার আছে এবং নিজের নিজের ধার্মিক প্রতিষ্ঠান যেগুলো আছে সেটার রক্ষণাবেক্ষণ সেটা দেখাশোনা করার অধিকার আপনার আছে আপনার যেরকম মন্দির রক্ষণ করা আছে মুসলমানদেরও সেরকম মন্দির মসজিদ আছে ওয়াকফ জিনিসটা কী ওয়াকফ জিনিসটা হচ্ছে একটা ট্রাস্ট যেটা এটা আল্লাহর নামে কিন্তু যে ওয়াকিফ সে কিন্তু ট্রাস্টি নয় ওয়াকফ হচ্ছে এটা আল্লাহর নামে এবং ওয়াক যে সে দেখা হয় সেটা হয় আপনার যেটা মুতে বাড়ি যেগুলো হয় তারা দেখাশোনা করে বাকব সম্পর্কে আচ্ছা এই এই আইনটা কি করা হচ্ছে এই আইনে বলা হচ্ছে যে আপনারা আপনাকে প্রথমে ওয়াকফকে জমি দিতে হলে আপনি জমি দিতে চান আমি জমি দিতে চাই অনেক হিন্দু জমিদার ছিল যাদের অনেক সম্পত্তি ছিল তাদের যদি জমিতে গরিব মুসলমানরা থাকতেন তিনি তাদের কবরস্থানের জন্য জমি দান করতেন এই আইনটা কি বলছেন যে না ওয়াকফকে কোনো হিন্দু বা কোনো নন মুসলমান জমি দান করতে পারে না আর যদি মুসলমানও দান করে আপনাকে দেখাতে হবে যে আপনি পাঁচ বছর ধরে ইসলাম ধর্ম পালন করছেন আচ্ছা ইসলাম ধর্ম পালন করার প্রমাণটা কী যে আপনি রোজা রাখেন অনেক মুসলমান আছে যে রোজা রাখে না যে আপনি দাঁড়িয়ে রাখেন তবে আপনি মুসলমান আপনার মুসলমানত্বের প্রমাণ কি আমি হিন্দু ব্রাহ্মণ আমার লালন ফকির বলেছিলেন না যে বামন চিনি পইটে দেখে বামনি চেমন চিনব কীভাবে তো এটা কি এটা আমার আমি একজন হিন্দু হয়ে যদি কালকে আমি বাকককে সম্পত্তি দান করতে চাই সেটা আমার পার্সোনাল ব্যাপার আমার রাইট টু প্রপার্টি তো এইটা এইটা নাম্বার ওয়ান নাম্বার টু আপনি বলছেন সেন্ট্রাল অফ কাউন্সিল যেটা আছে জন মেম্বার তাতে লিখে দিচ্ছেন যে দশ সরকার বলে দিচ্ছে দশজন মুসলমান থাকবে বারো জন নন মুসলমান থাকবে তার মানে কি বারো দশ সংখ্যাগরিষ্ঠতা বিনা মুসলমানের জন্য কালকে যদি বিজেপি সরকার বলে যে পাঁচ বছরের জন্য আমি এই ওয়াকফ নিচ্ছি তাহলে কিন্তু সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলে মুসলমানের হয়ে কথা বলার কেউ থাকবে না কারণ সংখ্যা গরিষ্ঠতা নন মুসলিমদের কাছে কাশি বিশ্বনাথ টেম্পল আপনি করতে পারবেন কাশি বিশ্বনাথ টেম্পলে আপনি লেখা আছি ডিএম যদি মুসলমান থাকে তবুও অন্য দনকে দিয়ে করাতে হবে এটা যেটা অন্যদের জন্য করছে মুসলমানদের জন্য তারা কী দোষ করলো তাদের জন্য এটা কেন করছে এইটা খালি ওদের ভয় দেখাবার জন্য প্রত্যেকটা জিনিসে এই ওয়াকফ বিল যেটা রাইট টু ইকুয়ালিটি রাইট টু রিলিজিয়াস প্রসপেরিটি এই জিনিসটা নষ্ট করেছে এবং এটা অসাংবিধানিক এটার বিরুদ্ধে যারাই গেছে সুপ্রিম কোর্টে এবং আমিও আজকে রাত্রির মধ্যে ফাইল করছি আমার দিদি কি ঠিক বলেছে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন মেন কথা হচ্ছে যেটা হচ্ছে সবই রাজনীতি খেলা এখানে কি কোনো হিন্দু এটা চেয়েছিল যে আমরা মসজিদের সিক্রেটারি হব মসজিদের সর্দার হব অকাপের মালিক হব কেউ চাইনি বা কোনো মুসলিম এটা কি চাইবে যে মন্দিরের সিক্রেটারি হব মন্দিরের রক্ষণাবেক্ষণ আমরা করব। এটা কোনো মানুষই কেউ চাইনি এটা সরকার নিজের স্বার্থে এটা করতে চাইছে তো আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন